আপনার পেজের মধ্যে যদি পার্টনার মনিটাইজেশন বা রেস্ট্রিকশন মনিটাইজেশন চলে আসে তাহলে আপনি কিভাবে এটাকে রিমুভ করবেন সেটা কিন্তু অনেকেই জানেন না। আজকে ছোট্ট একটা ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আপনার পেজের মধ্যে যদি রেস্ট্রিকশন মনিটাইজেশন চলে আসে, অর্থাৎ কোনো কারণবশতে আনঅরিজিনাল পার্টনার মনিটাইজেশন পলিসি চলে আসে। দেখতে পারতেছেন এই পেজটা হচ্ছে আমার স্বাধীন দেশের নাগরিক পেজ। এই পেজ থেকে কিন্তু শুধু রিলস মনিটাইজেশনটা কিছুদিন আগে নিয়ে গেছে, আমি কিন্তু আপিল করে মাত্র দশ দিনের ভিতরে কিন্তু এটাকে ব্যাক নিয়ে আসতে পারছি। আমি বহুবার কিন্তু রেস্ট্রিকশন মনিটাইজেশন পাইছি, কিন্তু আমি আপিল করছি, প্রথমে আমার এক মাস সময় লাগছে, তারপরে আমি পনেরো দিনে আনছি, আমি এরপরে আনছি সাত দিনের মধ্যে। তো দেখুন এক এক সময় এক এক ফেসবুকের সময় মানে লাগতে পারে, তখন আপনি অপেক্ষা করতে হবে। আর অবশ্যই আপনাকে রেস্ট্রিকশন মনিটাইজেশন ফিরিয়ে আনার জন্য কিন্তু ফেসবুকের কাছে একটা আপিল করতে হয়, একটা টেক্সট লিখতে হয়, সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে একটা টেক্সট লিখতে হয়, আর যে সমস্যা হয়েছে এই সমস্যাটা স্ক্রিনশট নিতে হয়। আমরা কিন্তু আপনাদেরকে বলে দিছি যে আপনারা কিভাবে টেক্সটটা লিখবেন সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, কি টেক্সট লিখবেন ফেসবুকের কাছে। অবশ্যই ভিডিওটা নতুনদেরকে শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারের কারণে অনেকে রেস্ট্রিকশন সমস্যাটা সমাধান করতে পারবে। আমি কমেন্ট বক্সের মধ্যে লেখাটা দিয়ে দিব, এই লেখাটা আপনারা কপি করে নিয়ে আর আপনার পেজে যে সমস্যাটা স্ক্রিনশট নিয়ে সাপোর্ট ইনবক্সে গিয়ে আপনারা যখন একটা আবেদন করে দিবেন, আবেদন করার পরে দেখা গেছে আপনার ছোটোখাটো সমস্যা থাকলে আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার মনিটাইজেশনটা ব্যাক দিয়ে দেবে। যদি একটু জটিল হয় তাহলে দশ পনেরো দিন আপনারা অপেক্ষা করতে হবে, অপেক্ষা করার পরে কিন্তু আপনার কাঙ্ক্ষিত মনিটাইজেশনটা আবারও ব্যাক পাবেন। কোনো চিন্তার কারণ না। আপনারা অনেকে মনে করেন যে আপনার পেজটা মনে হয় শেষ, আর ফিরে আসবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। রেস্ট্রিকশন মনিটাইজেশন আসতেই পারে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যদি আপনি ভঙ্গ করেন তাহলে কিন্তু এরকম সমস্যাটা আসতে পারে। তবে আসলে কোনো চিন্তার কারণ নেই, আপনারা একটা শুধু আবেদন করে দিবেন। আবেদন করার পরে যদি এক আবেদন পরে না আসে তাহলে আপনি দুইবার করবেন আবেদন, কোনো সমস্যা নাই। আপনি পনেরো বিশ দিনের ভিতরে যদি না আসে তাহলে আপনি আরেকবার আবেদন করবেন। দেখুন হাজার হাজার কোটি কোটি ফেসবুক ইউজার, এগুলো কিন্তু দেখতে হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন।